দরবার করতে যাওয়ার দরকার কি? ওরা তো ফোনেই মন্ত্রীর সাথে কথা বলতে পারে, ফোনেই সবকিছু বলতে পারে যে কি হচ্ছে। আর সবার আগে বলা উচিত যে একশো দিনের কাজটা কবে শুরু হবে। সবার আগে বলা উচিত আবাসন যোজনার ঘরের টাকা কবে দেবে, রাস্তার টাকা বন্ধ করে রেখেছে কবে দেবে, এবং রাজ্য সরকারের যে পাওনা টাকাগুলো আছে ওগুলো তাড়াতাড়ি মিটিয়ে দিন। তারপরে রাজ্য সরকার যদি কোনো রকম গাফিলতি দেখায় উন্নয়নের ক্ষেত্রে, তখন কেন্দ্র যেন সেই ব্যাপারে হস্তক্ষেপ করে। এসব না বলে শুধু নাটক করতে যাওয়া যে কাজ হচ্ছে না, উত্তরবঙ্গ বঞ্চিত। উত্তরবঙ্গে গত দশ বারো বছর ধরে যে উন্নয়নমূলক কাজ হচ্ছে, শঙ্কর ঘোষ যেন অন্তত পক্ষে মুখে সেটা না বলে। কোথায় ছিল এই আমাদের আদাবাড়ি ঘাটের সেতু, কোথায় ছিল তিস্তার সেতু, কোথায় ছিল আলিপুরদুয়ার আলাদা জেলা, কোথায় ছিল মেডিকেল কলেজ, কোথায় ছিল ইঞ্জিনিয়ারিং কলেজ, কোথায় ছিল এত ইউনিভার্সিটি? এসব শঙ্কর ঘোষের অন্ততপক্ষে জানা আছে। তাই কেন্দ্রের কাছে গিয়ে যেন সত্যি কথাটা তুলে ধরে, আর যে দাবিগুলোর প্রয়োজন মেটানোর প্রয়োজন আছে কেন্দ্র সরকারের, অবিলম্বে যেন সেই দাবিগুলো মিটিয়ে উত্তরবঙ্গ সহ পশ্চিমবঙ্গের বাংলার উন্নয়নটাকে আরো এগিয়ে নিয়ে যেতে সহায়তা করে, সেই দিকে কেন্দ্রীয় সরকারকে তাদের ওয়াকিবহাল করা উচিত।